পৃথিবী যেমন সূর্যের হ্যাবিটেবল জোনে, Kepler 452b তেমনই। আজ আমরা যাত্রা শুরু করব এক মহাকাশের রহস্যময় গ্রহে, যার নাম Kepler 452b। এটি পৃথিবীর মতোই গ্রহ হিসেবে পরিচিত এবং বিজ্ঞানীদের কৌতূহল জাগিয়েছে। Kepler 452b আমাদের সৌরজগতের বাহিরের exoplanet। এর আবিষ্কার আমাদের দেখিয়েছে পৃথিবীর মতোই আরও গ্রহ হতে পারে। এই ভিডিওতে আমরা জানব গ্রহটির আকার, কক্ষপথ, নক্ষত্র, পরিবেশ, সম্ভাব্য জীবন এবং ভবিষ্যৎ গবেষণা সম্পর্কে। স্বাগতম আপনাকে ভাবনার জগতের নতুন আরেকটি ভিডিওতে। Kepler 452b হল একটি সুপার আর্থ গ্রহ, অর্থাৎ এটি পৃথিবীর চেয়ে বড় কিন্তু গ্যাস জায়ান্ট নয়। এর ব্যাসার্ধ পৃথিবীর চেয়ে প্রায় 1.6 গুণ বড় এবং ভর প্রায় 5 গুণ। এর মানে গ্রহটির পৃষ্ঠে মাধ্যাকর্ষণ আমাদের তুলনায় বেশি। এটি তার নক্ষত্র Kepler 452 এর চারপাশে 385 দিনে এক চক্র সম্পন্ন করে, আমাদের পৃথিবীর কক্ষপথের সাথে প্রায় সমান। Kepler 452 একটি G2 টাইপের নক্ষত্র, অর্থাৎ সূর্যের মতো। এটির বয়স প্রায় 6 বিলিয়ন বছর, সূর্যের চেয়ে কিছুটা বেশি। এটি আমাদের গ্রহের জন্য স্থিতিশীল আলো ও তাপ সরবরাহ করে। নক্ষত্রের স্থায়িত্বের কারণে Kepler 452b এর উপর দীর্ঘমেয়াদে পানি ও জীবন থাকার সম্ভাবনা আছে। গ্রহটি পাথুরে এবং শক্ত পৃষ্ঠ হতে পারে। মাধ্যাকর্ষণ পৃথিবীর তুলনায় বেশি হওয়ায় মানুষ বা প্রাণীর চলাচল কিছুটা আলাদা হতে পারে। প্রাথমিক অনুমান অনুযায়ী গ্রহের গড় তাপমাত্রা প্রায় 22 ডিগ্রি সেলসিয়াস, যা তরল পানির জন্য উপযুক্ত। তবে পানির উপস্থিতি নিশ্চিত করতে আরও গবেষণা প্রয়োজন। Kepler 452b এর বায়ুমণ্ডল এখনও নিশ্চিত নয়। বিজ্ঞানীরা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে তার বায়ুমণ্ডল এবং উপাদান পরীক্ষা করার চেষ্টা করছেন। নাসা এর Kepler telescope 2009 সালে মহাকাশে পাঠানো হয়। এর মূল কাজ ছিল সূর্যের মতো নক্ষত্রের চারপাশে exoplanet খুঁজে বের করা। Kepler 452b এর কক্ষপথ ও আলো পর্যবেক্ষণের মাধ্যমে তার অস্তিত্ব নিশ্চিত করা হয়। এই পদ্ধতিকে বলে ট্রানজিট পদ্ধতি।
যখন গ্রহ তার নক্ষত্রের সামনের দিকে যায়, তখন নক্ষত্রের আলো সামান্য কমে। এই আবিষ্কার আমাদের দেখিয়েছে যে পৃথিবীর মতো গ্রহ সৌরজগতের বাইরেও থাকতে পারে। Kepler 452b তার নক্ষত্রের হ্যাবিটেবল জোন এ অবস্থিত, অর্থাৎ এমন অঞ্চলে যেখানে তরল পানি থাকতে পারে। যদি বায়ুমণ্ডল এবং পানি থাকে তবে প্রাণী বা জীবের বিকাশ হতে পারে, তবে এটি এখনও নিশ্চিত নয়। পৃথিবী যেমন সূর্যের হ্যাবিটেবল জোনে, Kepler 452b তেমনই, তাই এটি আর্থ 2.0 হিসেবে পরিচিত। ভবিষ্যতে জেমস ওয়েব টেলিস্কোপ এবং অন্যান্য মিশন গ্রহটির বায়ুমণ্ডল এবং রাসায়নিক উপাদান পরীক্ষা করবে। বিজ্ঞানীরা আরও আর্থ লাইক গ্রহ খুঁজতে চলেছেন। Kepler 452b এর মতো গ্রহ আমাদের মহাবিশ্বে পৃথিবীর কপি আছে কি না তা জানাবে। Kepler 452b আমাদের দেখিয়েছে যে মহাবিশ্বে পৃথিবীর মতো গ্রহ থাকতে পারে। এটি আমাদের কৌতূহল এবং অনুসন্ধান উদ্দীপিত করছে। যদি আমরা আগামী 10 থেকে 20 বছরের মধ্যে আরও উন্নত প্রযুক্তি ব্যবহার করি, আমরা হয়তো Kepler 452b বা তার মতো গ্রহে বিস্তারিত তথ্য জানতে পারব।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। সো ধন্যবাদ সবাইকে।